আচ্ছা, অক্ষিপট কি? অপটিক্যাল ফাইবার কি কি কাজে ব্যবহৃত হয়? চক্ষু লেন্সের পিছনে অবস্থিত অক্ষিগোলকের ভেতরের পৃষ্ঠার গোলাপি রঙের ঈষদুচ্চ আলোক সংবেদনশীল আবরণকে অক্ষিপট বলে। তাহলে কি চক্ষু লেন্সের পেছনে অবস্থিত অক্ষিগোলকের ভেতরের পৃষ্ঠের গোলাপি রঙের ঈষদুচ্চ আলোক সংবেদনশীল আবরণকে অক্ষিপট বলে। অপটিক্যাল ফাইবার হলো একটি খুব সরু ও নমনীয় কাচতন্ত্র। এই ফাইবারের ভেতর দিয়ে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়ে এতে দ্রুত আলোক ও তথ্য প্রবাহিত হতে পারে। মানবদেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণের জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। এছাড়া টেলিকমিউনিকেশনের জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমরা আজকে কি শিখলাম? আমরা শিখলাম অক্ষিপট কাকে বলে এবং অপটিক্যাল ফাইবার কি কি কাজে ব্যবহৃত হয়। তাহলে অপটিক্যাল ফাইবার হলো একটি খুব সরল ও নমনীয় কাচতন্তু। এই ফাইবারের ভেতর দিয়ে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়, এতে দ্রুত আলোক ও তথ্য প্রবাহিত হতে পারে। মানবদেহের বিভিন্ন অংশ পর্যবেক্ষণের জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। এছাড়া টেলিকমিউনিকেশনের জন্য অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়। আল্লাহ হাফেজ।